ও বিহা করছি নাই ডরে পাছে ছেলা ফিরি দিয়ে দে।
আরে হ্যাঁ রে লেবা, বল রে কি হলো?
ও যে খৈনি কিনতে গেলি দাদা,
আরে কিনতে গিয়েছিলিস, তারপরে কি হলো সেটা বল না রে।
এতটা চুন ফিরি পালি হে।
তাই নাকি? আরে যখনই খৈনি কিনবি চুন তো ফ্রি পাবেই, আরো অনেক জিনিস আছে এ বাজারে যেটাতে ফ্রি পাওয়া যায়, বল তো নামগুলো।
ও দেখো কলগেট কিনলে বেরাস ফিরি,
হ্যাঁ একদম ঠিক বলেছিস, কলগেট কিনলে ব্রাশ ফ্রি পাওয়া যায়। আচ্ছা, বাদাম কিনলে কি হয়?
বাদামের সঙ্গে নুন হে।
একদম ঠিক বলেছি রে। এ আরো কিছু শোনা, আর কি কি ফ্রি আছে?
ও ভাই শাড়ির সঙ্গে ব্লাউজFREE,
হ্যাঁ এটাও ঠিক। আর সায়ার সাথে?
আর সায়ার সঙ্গে রসি হে।
আরে ঠিক বলেছিস, মেয়েরাই সবসময় ফ্রি পায়, আমরা কোনোদিন কোনো কাপড়ে ফ্রি কিছু পাইনি।
ভাবছি লুঙ্গির সাথে আন্ডার প্যান্ট কবে ফিরি পাবো হে।
বারে ভাই তুই তো ঠিক বলেছিস, ভালো আইডিয়া। তুই এক কাজ কর, তুই এই কথাটা নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যা, ওকে শোনা।
ও ভাই ভালো কাজে বাঁশ ফিরি, এই তো দেশের গুণ হে।
বাবা তাই নাকি? এ তাহলে এক কাজ কর, তুই বিহা করে নে, বিহা করে নিলে এ শাড়ির সাথে ব্লাউজ পাবি আর সায়ার সাথে রশি ফ্রি পাবি।
ও বিহা করছি নাই ডরে পাছে ছেলা ফিরি দিয়ে দে।
বাবা তাই নাকি? এ ঠিকই বলেছিস, এখন যা সংসার কিছু বলা যায় না, এ বিয়ের আগেই বাচ্চা হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।